অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের বিজ্ঞান বইয়ের অ্যাসাইনমেন্ট ভিত্তিতে অধ্যায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটা অধ্যায় নিয়ে সংক্ষিপ্ত আকারে দু একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে বলি, এই যে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, এই দুইটা অধ্যায় আমাদের ক্লাসে আমরা করে ফেলেছিলাম এবং বাকি যে তৃতীয় অধ্যায়টা ওটাও হয়েছিল, তারপরেও অনলাইন ক্লাসে তোমাদের এই তৃতীয় অধ্যায়টা দেয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নেবে। তো আমরা তো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় তিনটাই কিন্তু মোটামুটি ভাবে পড়েছি এবং আমি আশা করি আমরা পারি। তো তার মধ্য থেকে আমি একটু মনে করিয়ে দিব। যেমন এই প্রথম অধ্যায়ে আছে শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাস আমাদের এই পৃথিবীতে অসংখ্য ছোট বড় প্রাণী বসবাস করে, একদম আণুবীক্ষণিক প্রাণী এমিবা থেকে শুরু করে তিমি পর্যন্ত, এবং এদের মধ্যে স্বভাব, বাসস্থান এবং বৈশিষ্ট্যের বিভিন্ন ধরনের মিল এবং বা অমিল, মিল এবং অমিল রয়েছে। তো এখন পর্যন্ত প্রায় 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে এবং ভবিষ্যতে এর সংখ্যা আরো বেড়ে যাবে। তো এই বিশাল যে জগৎটা, এই জগৎটাকে জানা খুবই সহজ কাজ নয়। এই জগৎটাকে জানার জন্যে আমাদের প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস এই শ্রেণীবিন্যাস করে দিয়েছে, যাতে করে একটা প্রাণীকে খুব সহজে স্বল্প সময়ে অল্প পরিশ্রমে বৈজ্ঞানিকভাবে চেনা যায় বা শনাক্ত করা যায়। তো বুঝতেই পারছো শ্রেণীবিন্যাস আমাদের জন্য কত প্রয়োজনীয়। তো এই যে শ্রেণীবিন্যাস, এই শ্রেণীবিন্যাসের প্রকৃতি বিজ্ঞানীর নাম কি? ক্যারোলাস লিনিয়াস, যাকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। তো এই জীব জগৎকে যে ধাপে ধাপে বিন্যস্ত করার যে পদ্ধতিটা, এই পদ্ধতিটার নামই হচ্ছে শ্রেণীবিন্যাস। এবং এই জীব জগৎকে 7টা ধাপে ভাগ করা হয়েছে। এবং এই যে কোনো প্রাণী, অর্থাৎ একটা প্রাণীকে শনাক্ত করতে গেলে এই যে 7টা ধাপ আছে, তোমাদের বইয়ে ধাপগুলো সুন্দর করে দেয়া আছে, তোমরা দেখে নেবে। তো এই যে 7টা ধাপ, অর্থাৎ কিংডম থেকে একদম প্যাসিস পর্যন্ত, এই 7টা ধাপে মিলকরণ করে একটা প্রাণীকে অতি সহজেই অল্প সময়ে অল্প পরিশ্রমে শনাক্ত করা যায়। এই হচ্ছে আমাদের জন্য শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা, অর্থাৎ শ্রেণীবিন্যাস আমাদের জন্য প্রয়োজন। প্রয়োজন এই কারণে যে আমরা অতি সহজেই একটা প্রাণীকে শনাক্ত করতে পারছি। তো এখন এই তো গেল প্রথম অধ্যায়ের শ্রেণীবিন্যাস। এবং তোমাদের যে দ্বিতীয় অধ্যায় আছে, ওই দ্বিতীয় অধ্যায়ে আছে কোষ বিভাজন। কোষ বিভাজন। আচ্ছা, বিভাজন মানেটাই বোঝা যাচ্ছে কি ভাগ, তাই না? বিভাজন মানে হচ্ছে ভাগ। তো তার আগে আমি একটু মনে করিয়ে দিই যে কোষ কি। কোষ হচ্ছে জীবদেহের গঠন এবং কাজের একক। তো এই যে তোমরা এত বড় হচ্ছ বা আমরা বড় হচ্ছি, তো এই কোষ আছে বলে আমরা এত এত বড় হয়ে যাচ্ছি না, এই কোষের বিভাজন লাগবে, অর্থাৎ কোষ বিভাজনের কারণেই আমরা বড় হচ্ছি। তো এই যে কোষ বিভাজন, এই কোষ বিভাজনটা তিন ধরনের হয়: অ্যামাইটোসিস, মাইটোসিস আর 3 নাম্বার হচ্ছে মিওসিস। তো স্বাভাবিকভাবে আমরা এর আগের শ্রেণীতে পড়েছি যে অ্যামাইটোসিসটা সাধারণত নিম্ন শ্রেণীর জীবের এই বিভাজনটা ঘটে, যেমন ছত্রাক, ব্যাকটেরিয়া, ইস্ট। তো এই যে মাইটোসিস এবং মিওসিস, তাহলে তারা কোথায় ঘটে? তারা ঘটে দেহকোষে। কোথায়? দেহকোষে। মাইটোসিসটা ঘটবে দেহকোষে, আর মিওসিসটা তাহলে কোথায় ঘটবে? জনন কোষে। এটা আমরা ছোটকালে পড়ে ফেলেছি আর আগের ক্লাসে। এখন আমরা এই ক্লাসে পড়ব যে আসলে এই যে দেহকোষে মাইটোসিসটা ঘটে কিভাবে ঘটে, এই যে জনন কোষে মিওসিসটা ঘটে কিভাবে ঘটে, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো এই কোষ বিভাজনে এখন আমি তোমাদেরকে মাইটোসিস, এই স্বল্প সময়ে এতগুলো বলা সম্ভব না, তার মধ্যে আমি সংক্ষিপ্ত আকারে বলছি মাইটোসিসের কোষ বিভাজনটা। তো এই মাইটোসিসের কোষ বিভাজন দুই পর্যায়ে হয়। একটা হচ্ছে নিউক্লিয়াসের কোষ বিভাজন, যার আরেক নাম ক্যারিওকাইনেসিস, আরেকটা হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন, যার আরেক নাম সাইটোকাইনেসিস। তো তাহলে বিভাজনটা কয় পর্যায়ে হচ্ছে? দুই পর্যায়ে। একটা ক্যারিও অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন, ক্যারিওকাইনেসিস, আর আরেকটা হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন, সাইটোকাইনেসিস। তো তার আগে বলি, দেখো এই যে ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিসের বিভাজনটা হবে, তার আগে কিছু প্রস্তুতিমূলক কাজ করতে হয়। হ্যাঁ, তো এই যে নিউক্লিয়াসের যে প্রস্তুতিমূলক কাজটা করতে হয়, এর আগে ওই কাজটা, ওই পর্যায়টার নাম হচ্ছে ইন্টারফেজ দশা। ইন্টারফেজ দশা কার? অর্থাৎ ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিস যে বিভাজন হবে, এর আগের যে প্রস্তুতিমূলক কাজটা, সেই কাজ পর্যায়টার নাম হচ্ছে ইন্টারফেজ দশা। এখন এই যে ক্যারিওকাইনেসিস, এই ক্যারিওকাইনেসিসটা পাঁচটা ধাপে সম্পন্ন হয়। ক্যারিওকাইনেসিস কয়টা ধাপে সম্পন্ন হয়? পাঁচটা ধাপে। তো কি কি ধাপ হচ্ছে? প্রথমে প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। আচ্ছা, এই ক্যারিওকাইনেসিসের মধ্যে পাঁচটা ধাপে, এটা যেহেতু বড় তাহলে prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এই পাঁচটা ধাপে এই ক্যারিওকাইনেসিসটা সম্পন্ন হয়, অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজনটা। তো এই যে প্রোফেজ, এটা হচ্ছে দীর্ঘস্থায়ী ধাপ। আচ্ছা, এতগুলি ধাপ এখন বলা সম্ভব না, আমি শুধু প্রোফেজটা বলবো। আর এই যে টেলোফেজ, এই ধাপে প্রায় শেষ শেষ হওয়ার সময়েই সাইটোকাইনেসিস তার বিভাজনটা শুরু করে দেয়। তো এখন আমি শুধু প্রোফেজটা তোমাদেরকে বলছি। তো এই প্রোফেজ ধাপে দেখো কি হয়। প্রোফেজ ধাপে নিউক্লিয়াসটা বিভাজন হওয়ার জন্য বড় হতে থাকে, অর্থাৎ সে প্রস্তুত হয়। তাহলে এই নিউক্লিয়াস আমরা জানি নিউক্লিওলাস আছে, নিউক্লিয়ার পর্দা আছে, আর আছে কি সুতার মতো তন্তু। আচ্ছা, এখন এই ক্যারিওকাইনেসিসের পর্যায়ে নিউক্লিয়াসটা যখন বড় হবে তখন এই যে সুতার মতো তন্তুগুলো, এগুলো লম্বালম্বি ভাবে দ্বিখণ্ডিত হবে, লম্বালম্বি ভাবে দ্বিখণ্ডিত হবে। আচ্ছা, তখন এটাকে বলা হচ্ছে কি ক্রোমাটিড। আর এই যে সুতার মতো অংশগুলো, এগুলো কি ক্রোমোজোম। ক্রোমোজোম যখন এরা লম্বালম্বি ভাবে দ্বিখণ্ডিত হবে তখন ওটা হচ্ছে ক্রোমাটিড। আচ্ছা, এখন লম্বালম্বি ভাবে দ্বিখণ্ডিত হওয়ার পর দুইটা ক্রোমাটিড একটা বিন্দুতে আটকে যায়। এই যে বিন্দুটা, এই বিন্দুটার নাম হচ্ছে সেন্ট্রোমিয়ার। এখন আমরা এই প্রোফেজ ধাপে দেখলাম নিউক্লিয়াসটা আকারে বড় হচ্ছে এবং সুতার মতো জালিকা, সুতার মতো পেঁচানো পেঁচানো যে অংশটা সেটা হচ্ছে ক্রোমোজোম, এবং এর থেকে পানি কি হচ্ছে আস্তে আস্তে বিয়োজন হয়ে যাচ্ছে, এবং বিয়োজন হয়ে যাওয়ার পরবর্তী পর্যায়ে তারা লম্বালম্বি ভাবে ক্রোমোজোমটা দুইটা ভাগে ভাগ হয়ে গেল, দ্বিখণ্ডিত হয়ে গেল, এবং হয়ে গিয়ে দুইটার মাঝখানে কি একটা বিন্দুতে আটকে গেল, ওই বিন্দুটার নাম হয়ে গেল সেন্ট্রোমিয়ার। এবং এভাবেই প্রোফেজ ধাপটা শেষ। তারপরে প্রোফেজ ধাপের পরে হচ্ছে প্রোমেটাফেজ। হ্যাঁ, তারপরে একদম টেলোফেজ পর্যন্ত এগুলো বইয়ে সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবে। আচ্ছা, এখন আসো মিওসিস। দেখো মিওসিস, এবং মিওসিস বলেছিলাম কি জননকোষে হয়, তাই না? আচ্ছা, জননকোষে যদি মিওসিস হয় তাহলে এই ক্ষেত্রে আমাদের কি দরকার? শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের প্রয়োজন হয় এই জননকোষে। তো এখন এই মিওসিস যখন বিভাজিত হবে, দেখো এটা দেখো জনন মাতৃকোষ, এই জনন মাতৃকোষে মিওসিস, তার আগে বলি আমাদের অর্থাৎ মানুষের 46টি ক্রোমোজোম থাকে। তাহলে এখন প্রত্যেক মানুষেরই 46, ক্রোমোজোম সংখ্যা কত? 46। তাহলে এই জনন মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা 46। এখন এই আবার মিওসিসটা কিন্তু দুইটা পর্যায়ে বিভাজন হয়, 1 এবং 2, দুইটা পর্যায়ে হবে। তো এই প্রথম পর্যায়ে যে মাতৃকোষ, এই মাতৃকোষ বিভাজিত হয়ে দুটা অপত্য কোষের সৃষ্টি করবে। কয়টা? দুইটা।
এবং এই যে অপত্য কোষ সৃষ্টি করলো, এই অপত্য কোষের এই মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাবে। তো কত? যদি 46 হয়, 46-এর অর্ধেক 23 আর 23। এটা কি প্রথম বিভাজন এবং প্রথম পর্যায়ের বিভাজন। তাহলে আমার মাতৃকোষ 46, আমরা জানি ক্রোমোজোম আমাদের 46, তো এই 46 যে ক্রোমোজোম, এই 46 ক্রোমোজোমকে আমরা বলছি কি ডিপ্লয়েড, যাকে 2n দ্বারা প্রকাশ করা হয়। আর এর অর্ধেকে আসো, সেটাকে কি বলে? হ্যাপ্লয়েড। হ্যাপ্লয়েডকে n দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দেখো প্রথম বিভাজনে সৃষ্ট দুইটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়। তখন কি হয়? তখন কি হ্রাস পেল না, অর্ধেক হলো কি কমে গেল। এই জন্যে মিয়োসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয়। তাহলে প্রথম বিভাজনটা হচ্ছে হ্রাসমূলক, তাই না? এখন যদি আমি বলি মিয়োসিসকে কেন হ্রাসমূলক বিভাজন বলা হয়, তখন ঠিক এভাবেই বলে দিবা যে প্রথম বিভাজনে যে সৃষ্ট দুটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়, অর্থাৎ কমে যায়। এই জন্য মিয়োসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয়। এখন দেখো দ্বিতীয় পর্যায়। দ্বিতীয় পর্যায়ে এই যে অপত্য কোষ সৃষ্টি হলো, তা থেকে আরো দুইটা কোষ সৃষ্টি হবে, 1 2, এখান থেকেও দুইটা হবে 1 2। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়। এবং আমি এও বলছি যে এই দ্বিতীয় পর্যায়ের যে বিভাজনটা, এই বিভাজনটা হবে মাইটোসিসের মতো। অর্থাৎ দেখো এই ক্ষেত্রে এইখানে কি 23 এবং 23-এর অর্ধেক কিন্তু হবে না, এখানে 23, 23-এর অর্ধেক হবে না। তাহলে এটা মাইটোসিসের মতো যদি বিভাজন হয় তাহলে আমার এটা কি এটাই থাকতে হবে, অর্থাৎ 23 23-এই থাকবে, 23 23-এই থাকবে। তাহলে কি হলো? এটা সমবিভাজন হলো, সমবিভাজন মাইটোসিসের মতো। কারণ এখানে যদি আমি আবার অর্ধেক হয় তাহলে এই অপত্য কোষের সঙ্গে এই মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা কি মিলল না। তো এই এখন দেখো 23 23 46, 23 23 46, 23 23 46, যেহেতু এই পৃথিবীর সকল মানুষের ক্রোমোজোম সংখ্যা 46। এই হচ্ছে মিয়োসিসের বিভাজন। তো এখন আমরা যে তৃতীয় অধ্যায় আছে, ওই তৃতীয় অধ্যায়ে আমি বেশি বলবো না, কারণ এই অধ্যায়টা আমার অনলাইনে ক্লাসে আছে। তো তৃতীয় অধ্যায়ে দেখো পরিবহন বলে একটা পাঠ আছে, পরিবহন। এবং এই পরিবহন মানেটা দেখে বোঝা যাচ্ছে যে সে কি করছে, পরিবহন করে নিয়ে যাচ্ছে, তাই না? তো ওই ক্লাসে আমি বলেছিলাম যে উদ্ভিদে দুই ধরনের টিস্যু থাকে, পরিবহন টিস্যু কি কি? একটা হচ্ছে জাইলেম, আর একটা হচ্ছে ফ্লোয়েম। পরিবহন টিস্যু কাজই হচ্ছে পরিবহন করা। তো এই যে জাইলেম, এই জাইলেমটা কি করবে জানো? এই জাইলেমটা উদ্ভিদ মূলরোম দ্বারা মাটি থেকে কি করে? পানি এবং দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে। শোষণ করে তারপরে আমরা জানি উদ্ভিদ পাতায় খাদ্য প্রস্তুত করে, তাই না? তো এটা কিভাবে করবে? উদ্ভিদ কিভাবে নিবে? এই জাইলেম বাহিকার মাধ্যমে এই কাজটা হয়। এই জাইলেম কি করে? এই খাদ্য রসগুলো পাতা পর্যন্ত পৌঁছে দেওয়াই হচ্ছে জাইলেমের কাজ। কত গুরুত্বপূর্ণ কাজ করে, তাই না? তো যখন পাতায় খাদ্যদ্রব্য পৌঁছে গেল, খাদ্যরস পৌঁছে গেল, তখন উদ্ভিদ খাদ্য প্রস্তুত করবে এবং আমাদেরকেও তো দিবে। আচ্ছা, এখন উদ্ভিদের যা যা প্রয়োজন ফ্লোয়েম তা বিতরণ করবে, উদ্ভিদের যা যা লাগে। এই হচ্ছে পরিবহন। তো এই পরিবহনের জন্য তোমরা নিজেরা একটা পরীক্ষা করতে পারবে। তো এই পরীক্ষাটার জন্য লাগবে অবশ্যই একটা উদ্ভিদ, তাই না? এই উদ্ভিদটার নাম কি? পেপারোমিয়া। পেপারোমিয়া উদ্ভিদ। তো এই পেপারোমিয়া উদ্ভিদটা কেন লাগবে? কারণ হচ্ছে এই উদ্ভিদটা অনেক স্বচ্ছ। অর্থাৎ এর ভিতরে কি আছে ওটা দেখা যায়, পাতাগুলি স্বচ্ছ। এটা ছোটকালে আমরা খেলতাম এই কারণেই ধরতে ভালো লাগতো, কারণ এত পরিষ্কার, এত স্বচ্ছ। তো এই পেপারোমিয়া উদ্ভিদটা কি করবা তোমরা, একটা যে কোনো একটা জারের মধ্যে হয় একটু নীল থাকলে নীল পানি দিয়ে দিলা, মানে নীল রং গুলাইলা, তারপরে দেখো একটু লাল বা লাল দিতে পারো, ঠিক আছে। তো এই পেপারোমিয়া উদ্ভিদটা তুলে, এটা আমাদের আশেপাশেই কিন্তু আছে, তো এই পেপারোমিয়া উদ্ভিদটা তুলে শিকড় সহ তুলবা, তুলে ওই ওই জারের মধ্যে রেখে দিবা এবং বেশ কিছুক্ষণ পরে দেখবা যে এর কাণ্ডগুলো লাল, যদি লাল রং দাও এর কাণ্ডগুলো লাল বর্ণ ধারণ করছে, পাতাগুলো লাল লাল হয়ে যাচ্ছে। তার মানেটা কি? জাইলেম তার কাজ শুরু করে দিয়েছে, তাই না? অর্থাৎ জাইলেম কি করছে? তার সমস্ত দেহে, উদ্ভিদের সমস্ত দেহে এই পানি পরিবহন করে নিয়ে যাচ্ছে। তাহলে আমরা পরিবহনটা মোটামুটি বুঝে গেলাম। তো আজ এ পর্যন্তই। এরপর যে অ্যাসাইনমেন্টগুলো এখানে দেওয়া আছে তোমরা বইটা ভালো করে পড়বে, পড়ার পর বুঝে বুঝে এই অ্যাসাইনমেন্টের উত্তরগুলো সুন্দর করে গুছিয়ে খাতায় লিখবে, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।